ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিট্টং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ আমরা বলরাম মন্দিরে মহাপুরুষ মহারাজের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে দক্ষিণেশ্বর এবং বলরামবাবুর বাড়ি অর্থাৎ বলরাম মন্দির, এই দুটি হচ্ছে ঠাকুরের অন্যতম লীলাস্থল এবং এই লীলাস্থলে ঠাকুর স্বয়ং এবং তার পার্ষদরা ঘনিষ্ঠভাবে অবস্থান করেছেন এবং ওতপ্রোত সঙ্গ করেছেন। মহাপুরুষ মহারাজের সঙ্গেও বলরামবাবুর পরিবারের একটা প্রীতির সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক এতটাই নিবিড় ছিল যে শেষ শয্যায় বলরামবাবুকে অন্যান্য গুরুভ্রাতাদের সঙ্গে তিনি প্রাণ ঢালা সেবা করেছিলেন। পরবর্তীকালে বলরামবাবুর পুত্র রামকৃষ্ণ বসুর মৃত্যুশয্যার সময়ও তিনি উপস্থিত ছিলেন। বরানগর মঠের আদি পর্বের একটা দিন মহাপুরুষ মহারাজের সূত্রে বলরাম মন্দিরের সঙ্গে সংযুক্ত হয়েছে। স্বামী গম্ভীরানন্দজি সেই ঘটনার কথা উল্লেখ করে লিখছেন যে শ্রীযুক্ত সুরেন্দ্রনাথের আগ্রহে নরেন্দ্র মঠ স্থাপনের জন্য একটা বাটির অন্বেষণে ছিলেন এবং তারককে অর্থাৎ মহাপুরুষ মহারাজকে বলিয়া রাখিয়াছিলেন তিনি যেন যে কোনো মুহূর্তে ফিরিয়া আসিবার জন্য প্রস্তুত থাকেন এবং তদনুসারে তিনি কাশীধামে আসিয়া নরেন্দ্রের তারের অপেক্ষা রহিলেন। অল্পদিনের মধ্যেই বরানগরে একটি ভুতুড়ে বাড়ি ভাড়া করিয়া এবং শ্রী শ্রী ঠাকুরের দ্রব্যাদি সেখানে রাখবার ব্যবস্থা করিয়া নরেন্দ্র তারকনাথকে তার করিলেন। আর তারকও তৎক্ষণাৎ যাত্রা করিয়া কলকাতায় বলরাম মন্দিরে নরেন্দ্র সমীপে উপস্থিত হইলেন। তিনি যে ঘোড়ার গাড়িতে আসিয়াছিলেন উহাতেই নরেন্দ্র ও রাখাল তাহার সহিত উঠিয়া পড়িলেন এবং সকলে বরানগরের বাড়িতে উপস্থিত হইলেন। এইরূপে রামকৃষ্ণ সংঘের প্রথম মঠ আরম্ভ হইল। বরানগর মঠে থাকাকালীন একবার নরেন্দ্রনাথ, তারকনাথ প্রমুখ ত্যাগী শিষ্যগণ আমন্ত্রিত হয়ে বলরাম ভবনে গেলেন। বলরাম ভবনে ঠাকুরকে ঠাকুর বিষয়ক অনেক আলোচনায় মগ্ন থেকে নরেন্দ্রনাথ বললেন যে এক ঠাকুরই ছিলেন কামজিৎ, নইলে বিবাহিত জীবনে কামজিৎ পুরুষ জগতে বিরল। শুনিয়ে mahapurush Maharaj বললেন, তা কেন? ঠাকুর আমার ভেতর এমন শক্তির সঞ্চার করেছিলেন যে তার বলে আমিও কাম জয় করতে পেরেছি, তার কৃপায় সবই সম্ভব। তখন নরেন্দ্রনাথ বলে উঠলেন, তাহলে তো আপনি মহাপুরুষ। সেই তখন থেকেই লোকসমাজে তিনি মহাপুরুষ নামে পরিচিত হলেন। Swami sivananda জি মহারাজের মন্ত্রশিষ্য স্বামী অনুপমানন্দ রামকৃষ্ণ সঙ্গে যোগদানের আগে একদিন বলরাম মন্দিরে রাজা মহারাজ এবং মহাপুরুষ মহারাজকে একত্র দর্শন করবার স্মৃতি উল্লেখ করেছেন। লিখে তিনি লিখছেন যে আর একদিনের কথা, বলরাম মন্দিরে সকালে গিয়ে দেখলাম সেদিন মহাপুরুষ মহারাজও সেখানে আছেন। দুই মহাপুরুষ একখানা বেঞ্চিতে পাশাপাশি বসে আছে। আমি প্রণাম করতেই রাজা মহারাজ আমাকে লক্ষ্য করে বললেন, ছেলেটি প্রায়ই এখানে আসে, বেশ ভালো। mahapurush Maharaj আমাকে আগে থেকেই জানতেন। তিনি বলেন, হ্যাঁ, ওকে আমি জানি, ও ছুটির দিন প্রায়ই মঠে যায়। এই ব্রহ্মজ্ঞ মহাপুরুষদের ঘন ঘন সান্নিধ্য লাভের সৌভাগ্য হবার এবং তাঁদের পদপ্রান্তে বসে ত্যাগ বৈরাগ্যের কথা শুনে শুনে সব ত্যাগ করে মঠে যোগ দেবার বাসনা বলবতী হলেও তখন মঠে যোগ দেয়া হয়ে ওঠেনি। আমাকে সামান্য কিছুদিনের জন্য অফিসে চাকরি স্বীকার করতে হয়েছিল। এবং বলরাম মন্দিরে মহাপুরুষ মহারাজের উপস্থিতির কথা স্বামী সারদেশানন্দজিও লিখেছিলেন যে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দেহত্যাগের কিছু পূর্বে তাঁর শরীরের অবস্থা খারাপ শুনে mahapurush Maharaj একদিন বিকালে উদ্বোধনে গেলেন তাকে দর্শন করবার জন্য। সেদিন মায়ের খুব হিক্কা হচ্ছিল, ওষুধপত্রে কিছুই উপশম হচ্ছে না। সেদিন রাত্রিটা মহাপুরুষ মহারাজও আমরা যথাক্রমে বলরাম মন্দিরে ও উদ্বোধনে কাটালাম। আর একবার মহাপুরুষ মহারাজের সঙ্গে বলরাম মন্দিরে রাত্রিবাস করছিলাম। শ্রী শ্রী মায়ের শরীরত্যাগের মাস তিনেক পূর্বে বলরামবাবুর পুত্র রামকৃষ্ণ বসু মহাশয় দেহত্যাগ করেন। তার অন্তিম সময় mahapurush Maharaj সেখানে ছিলেন এবং সময় নিকটবর্তী বুঝে তিনি উচ্চৈস্বরে ঠাকুরের নাম শোনাতে লাগলেন, হরি ওম রামকৃষ্ণ। সঙ্গে সঙ্গে পূজনীয় শরৎ মহারাজ এবং প্রবীণ নবীন সাধু এবং ভক্তগণের ঠাকুরের ওই নাম সমস্বরে উচ্চারণে তথায় এক দিব্য ভাবের বিকাশ হল। মহাপ্রয়াণে প্রস্তুত ভক্তপ্রবর ক্ষীণস্বরে ঠাকুরের নাম নিচ্ছিলেন। যদিও নাড়ি ছেড়ে গেছে, তবু তার জ্ঞান অক্ষুণ্ণ ছিল। ধীরে ধীরে স্বর বন্ধ হলো, তবু ঠোঁট নড়ছিল। শরীর ত্যাগের পরও দেখা গেল তার বিস্ফারিত অপলক দৃষ্টি তখনও বুকের ওপর রাখা ঠাকুরের ছবির দিকে নিবন্ধ স্থির। এই অদ্ভুত দৃশ্য দেখে আমাদের মনে হলো, এ তো মরণ নয়, অমর জীবন।
বলরাম মন্দিরে মহাপুরুষ মহারাজ এবং রাজা মহারাজ প্রসঙ্গে কালীসদয় পশ্চিমা একটা অনন্য স্মৃতিকথা উপহার দিয়ে বলছেন যে উনিশশো একুশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস থেকে আমি ব্রহ্মানন্দ মহারাজের সঙ্গে পত্র ব্যবহার আরম্ভ করি। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি তারিখে বাগবাজার সাতান্ন নম্বর রামকান্ত বসু স্ট্রিট হইতে তিনি আমাকে যে পত্রখানি লিখেন তাতে স্পষ্ট নিষেধ নাই মনে করিয়া ফেব্রুয়ারি মাসের শেষ হইবার পূর্বেই বেলুড় মঠে গিয়া উপস্থিত হইলাম। পরদিন সকালবেলা আমাকে বাগবাজারে বলরাম মন্দিরে পাঠাইবার উদ্দেশ্যে জনৈক সন্ন্যাসী একটি চলতি নৌকা ডাকিয়া মঠের ঘাটে ভিড়াইলেন। কিন্তু কলকাতায় আমার সেই প্রথম আগমন, পথঘাট কিছুই জানা নেই, একাকী কেমন করিয়া গন্তব্যস্থানে উপনীত হইব মনে মনে এরূপ ভাবিতেছি। এমন সময় মহাপুরুষ মহারাজ জনৈক সেবক সঙ্গে ঘাটে আসিয়া সেই নৌকায় বসিলেন। পূর্বরাত্রিতে তাহার অনুমতি না লইয়াই মঠে অবস্থান করিয়াছে, উহাতে অবশ্যই অপরাধ হইয়াছে এবং তিনি বা কি মনে করিতেছেন এরকম সব ভাবছেন। কিন্তু মনে মনে ভাবছেন বাগবাজারে তো যেতেই হবে। এবং মহাপুরুষ মহারাজ তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করে তাকেই প্রশ্ন করলেন, তোমার বাড়ি না সিলেট? তুমি রাত্রিতে মঠে ছিলে? বলেন, হ্যাঁ মহারাজ। মহারাজের সঙ্গে দেখা করতে চলেছ? তা হতে পারে না, তার শরীর অসুস্থ, জ্বর, তোমার সঙ্গে মহারাজের দেখা হতে পারে না। তিনি নীরব ছিলেন মনে মনে, দীক্ষাদির আকাঙ্ক্ষার কি করে, সামনে মঠ দেখছি, গঙ্গার ধারে মহাপুরুষজির সান্নিধ্যে রয়েছেন, এইসবই ভাবছেন। এরপরেই মহাপুরুষ মহারাজ চুপ করে রইলেন না, পাঁচ ছবার বললেন, বুঝেছ, মহারাজের সঙ্গে তোমার দেখা হতে পারে না। নৌকো কুমারটুলির ঘাটে পৌঁছলে মহাপুরুষ মহারাজের সেবক ব্যাগটি তার হাতে দিয়ে অন্যত্র চলে গেলেন এবং তিনি মহাপুরুষ মহারাজকে অনুসরণ করলেন। অনন করে হেঁটে চলেছেন, পশ্চাৎ ফিরে তাকিয়ে সেই কথাই জোরে বলিতেছেন। জুতো ছাতা নিয়ে যখন হলঘরে প্রবেশ করেছেন, মনটা নিতান্ত খারাপ। দরজার কাছে একটুখানি সুবিধাজনক স্থান বেছে নিয়ে বারান্দার উপর দিয়ে তেজপুঞ্জ কলেবর ব্রহ্মানন্দ মহারাজ। তিনি আসতেই ভূমিষ্ঠ প্রণাম করলাম। কোনো পরিচয় না জিজ্ঞেস করেই বললেন, যাও বাবা, মহাপুরুষের কাছে যাও, আমার শরীর অসুস্থ। অবাক হয়ে গেলেন ইনি। তবে কি তিনি ইতিমধ্যেই আমার সম্পর্কে কথাবার্তা বলে ফেলেছেন? তিনি মহারাজের ঘরে দেখলেন প্রবেশপথে মহাপুরুষজি চেয়ারে উপবিষ্ট। প্রণাম করতেই বললেন, এই যে তোমায় আবার দেখছি এখানে। বললেন, মহারাজ পাঠিয়েছি। কেন, কি চাই? দীক্ষা চাই। সে আবার কি, তোমার নাম জানি না, ধাম জানি না, কিছুই জানি না, দীক্ষা দেবো কি করে? এ কি বাজারের মাছ পান বিক্রি? তখন সেই মহারাজ সব বললেন, মিউনিসিপ্যাল অফিসের চাকরি, করিমগঞ্জে সেবা সমিতির কথা সব বললেন। তখন বললেন, ওই যা করছো ঠাকুর স্বামীজির কাজ, তৃষ্ণার্তকে জল দান, ক্ষুধার্তকে অন্নদান, ওই আমাদের দীক্ষা। ক্রিং ফ্রিং এইসব ভট্টাচার্যদের কাছে, আমাদের কাছে নয়। দীক্ষা সম্পর্কে তিনি কিছু শাস্ত্র আলোচনা করেছিলাম।
তিনি নীরব রইলেন। তারপর বললেন, তুমি দীক্ষা চাও? আমি তোমায় এই মন্ত্র দেব, তুমি নেবে? হাত জড়ো করে বললাম, হ্যাঁ মহারাজ, তাই নেব। তিনি বললেন, শুধু ওইটি দেবো, আর কিছুই দেবো না, তুমি নেবে? তিনি বললেন, হ্যাঁ মহারাজ, আমি নেব। তখন বললেন, তবে দীক্ষা কি আমায় বলো। এই কালীসদয় পশ্চিমা বলছেন, আমি খুব মহা ফাঁপড়ে পড়েছি। সংকট মুহূর্তে কৃষ্ণলাল মহারাজ স্বামী দীনানন্দ এলেন। মুখের ভাব দেখেই তিনি বুঝেছেন। বললেন, মহারাজ ও কি চায়? মহাপুরুষ বললেন, দীক্ষা চায়। কৃষ্ণলাল মহারাজ বললেন, দিন না মহারাজ। mahapurush Maharaj বললেন, হ্যাঁ তাই তো দিতে বসে আছি আর কি। কৃষ্ণলাল মহারাজ চলে গেলেন। কিছুক্ষণ পরে রাজা মহারাজ এলেন। এসে mahapurush Maharaj আমাকে দেখে বললেন, মহারাজ ও তো দীক্ষা চায়। একথা শুনে মহারাজ শ্লেষ ভরে বেশ জোরে জোরে বললেন, এই তো নাম জাহির করতে এসেছে, রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্টের কাছে দীক্ষা নিয়েছি। তখন ইনি ভেতরে ভেতরে লজ্জায় মরে যাচ্ছেন। তিনি আমার দিকে বিস্ফারিত নেত্রী থেকে বললেন, বাবা তোমাদের পূর্ববঙ্গের লোক, সব আমার জানা আছে, দীক্ষার সময় খুবই আগ্রহ দেখায়, শেষে আর কিছু করতে চায় না, তাদের দল বাড়াতে এসেছো? তখন কালীসদয় পশ্চিমা বলছেন, না মহারাজ, ওদের দল কেন বাড়াবো, বিপরীত দলই বাড়াবো। আবার শান্তপূর্ণ হয়ে বললেন, উপযুক্ত হলে আমরা ডেকে এনে দীক্ষা দিই। তখন ইনি বলছেন, আমি কি এমন উপযুক্ত হব মহারাজ যে আমায় ডেকে এনে দীক্ষা দেবেন? তখন তিনি উত্তেজিত স্বরে বললেন, বলছি হবে, বলছি হবে। mahapurush Maharaj একবার আমার দিকে একবার মহারাজের দিকে তাকিয়ে বললেন, মহারাজ ওকে আশীর্বাদ করুন, ও করিমগঞ্জে ঠাকুর স্বামীজির কাজ করছে, ওকে আশীর্বাদ করুন। মহারাজ বললেন, হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ তো করাই রয়েছে। mahapurush Maharaj অভয় দিয়ে বললেন, এই তোমার দীক্ষা হয়ে গেল, আর আনুষ্ঠানিক যা সেটা হয়ে যাবে। ক্ষণকাল পরে মহারাজ করুণাপূর্ণ স্বরে মনটিকে বললেন, বাবা, সমস্ত জগৎ থেকে মনটাকে গুটিয়ে কুটের ওপর নিয়ে রাখা, সে কি একটুখানি কথা, সে কি একটুখানি কথা? এই বলতে বলতে তিনি আত্মহারা হয়ে গেলেন, যেন সেই গীতার শ্লোকটি যে কূটস্থম চলং ধ্রুবং, অর্থাৎ দীক্ষা দীক্ষা করছে কিন্তু আসল তাৎপর্য বোঝা যায়নি। ঘরের বাইরে বারান্দা অপেক্ষা করতে লাগলেন। তারপর মহাপুরুষজি ডাকলেন, ওহে শুনে যাও, মহারাজকে বলো তিনি যদি অনুমতি করেন আমি ঢাকায় গিয়ে তোমার দীক্ষা দেব। বারান্দায় মহারাজ পায়চারি করছেন, তাকে গিয়ে বলতেই তিনি অনুমতি দিলেন, হ্যাঁ হ্যাঁ, অনুমতি তো করাই রয়েছে। বলরাম মন্দিরে স্বামী ব্রহ্মানন্দজি মহাসমাধির পূর্বে সংবাদ পেয়ে mahapurush Maharaj ঢাকা থেকে এসে উপস্থিত হলেন। স্বামী ব্রহ্মানন্দজির প্রতি মহাপুরুষ মহারাজের ছিল গভীর প্রীতি। স্বামী অপূর্বানন্দজি লিখছেন, রাজা মহারাজের দেহত্যাগ মহাপুরুষজির প্রাণে দারুণ আঘাত দিয়েছিল। তিনি খুব বিহ্বল হয়ে পড়েছিলেন, কাজকর্ম থেকে মন উঠে গিয়েছিল এবং বেশিরভাগ চুপ করে থাকতেন।
চব্বিশে মার্চ উনিশশো বাইশ বলরাম মন্দিরে রাজা মহারাজ বিসূচিকা রোগে আক্রান্ত হন। মহাপুরুষজি তখন বর্তমান বাংলাদেশে সফরে গেছেন। তার যোগে খবর পেয়েই তিনি অবিলম্বে কলকাতায় বলরামবাবুর বাড়িতে এলেন। রাজা মহারাজ তাকে দেখেই বললেন, শিবানন্দ দাদা এসেছ? mahapurush Maharaj রোরুদ্যমান কণ্ঠে আবেগ ভরে বললেন, মহারাজ তুমি চলে গেলে আমরা কি করে থাকব? তুমি ইচ্ছা করলেই সেরে উঠবে। mahapurush Maharaj কলকাতায় পৌঁছে বলরাম মন্দির থেকে মহারাজের খবর দিয়ে ঢাকার জনৈক ভক্তকে চিঠিতে লিখলেন, মহারাজ এখনও সারিতে পারি নাই, আবার প্রস্রাবে চিনি দেখা দিয়ে গেছে, অর্থাৎ সুগার। এই দুর্বলতার ওপর সুগার বাইর হয়ে যাওয়া বড়ই খারাপ। আজ এগারো দিন, কাল রাত্রে দুবার বমি হয়েছিল। আমি এখন এখানেই আছি, মহারাজ যতদিন না উঠে বসতে পারেন, তবে মঠে মধ্যে মধ্যে যাব এবং আসব। এই চিঠিতে মহাপুরুষ মহারাজের খুব সুন্দর স্পষ্ট মানসচিত্রের পরিচয় পাওয়া যায়। তিনি মহারাজের আরোগ্য কামনা করে বলরাম মন্দিরে ছিলেন। দিন দিন নতুন উপসর্গ দেখা দিয়ে ডাক্তার নীলরতন সরকার, ডাক্তার বিজয় সিংহ প্রমুখ চিকিৎসকদেরও বিভ্রান্ত করেছিল। মহারাজের দুর্বলতা এত বেড়েছিল যে কোনো কোনো ডাক্তার রক্ত দেবার প্রস্তাব করেছিলেন, কিন্তু ঠাকুরের পরম ভক্ত প্রসিদ্ধ ডাক্তার বিপিন বিহারী ঘোষ তাতে রাজি হলেন না। তিনি বললেন, শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র রাজার অমন শুদ্ধ পবিত্র দেহে কারোর রক্ত দেওয়া চলবে না। তা শুনে শরৎ মহারাজ বললেন, আমি রক্ত দেবো। বিপিনবাবু রাজি হননি। mahapurush Maharaj দৈব প্রতিকারের ওপর বেশ বিশ্বাসী ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে রাজা মহারাজের রোগ মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন। রাজা মহারাজের দেহত্যাগের চার দিন পূর্বে তিনি সারা রাত ধ্যান করেছিলেন। গভীর রাত্রে ঠাকুর দর্শন দিলেন, কিন্তু মহারাজের রোগ মুক্তির প্রার্থনা জানাতেই তিনি মুখ ফিরিয়ে নীরবে অন্তর্ধান করলেন। এইভাবে সেই রাত্রে মহাপুরুষজির প্রার্থনায় ঠাকুর তিন তিনবার দর্শন দিয়েছিলেন। কিন্তু মহারাজকে ভালো করে দিন এই প্রার্থনা জানাতেই ঠাকুর বিষণ্ণ বদনে মুখ ঘুরিয়ে চলে গেলেন। ঠাকুরের আবির্ভাব এবং নির্বাক অন্তর্ধানে মহাপুরুষজি বুঝেছিলেন যে ঠাকুর তার মানসপুত্রকে আর রাখবেন না। ভোরবেলা জনৈক সেবক দরজা খুলে ভেতরে ঢুকতেই mahapurush Maharaj কাঁদতে কাঁদতে বললেন, ওহে, আমাদের মহারাজ আর বাঁচবেন না, এবার ঠাকুর তাকে নিয়ে যাবেন। কাল রাত্রে তিনবার ঠাকুর দর্শন দিয়েছিলেন, কিন্তু মহারাজকে ভালো করে দিন এই কথা প্রার্থনা জানাতেই তিনি অপ্রসন্নভাবে মুখ ঘুরিয়ে চলে গেলেন। মহারাজ এবার আর থাকবেন না। মহাপুরুষ মহারাজের কান্না আর থামে না। সেবকও সঙ্গে সঙ্গে কাঁদতে লাগলো। খানিকক্ষণ পরে তিনি সেবককে বললেন, তুমি কিন্তু এসব কথা কখনো কাউকে বলো না, শুনলে সকলেরই মন খারাপ হয়ে যাবে। রাজা মহারাজের দেহত্যাগের পূর্বে সেবক কাউকে বলেননি। দেহত্যাগের পর বেলুড় মঠে এসে কাউকে কাউকে বলেছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।